পরিবেশ বাঁচাতে তরুণদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। মগবাজার থেকে সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে ডিবি। এবং কাল থেকে শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা, অংশ নিচ্ছে 12,51,000 শিক্ষার্থী। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার পরিবেশ রক্ষায় বেশ কিছু উদ্যোগ নিয়েছে, যা বাস্তবায়ন করলে নিজ আবাসস্থলে ফিরবে বন্যপ্রাণী, এমনটাই মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও বৃক্ষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে, কিন্তু সেই পরিবেশকে মানুষ নিয়মিত ধ্বংস করে যাচ্ছে। এ সময় তিনি বলেন, জুলাইয়ে অসীম সাহসিকতা দেখিয়েছে তরুণ প্রজন্ম, তারাই নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছে। তাই তরুণদের জলবায়ু মোকাবেলায় এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এই অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকার এ পর্যন্ত 11,459 একর বনভূমি, 20 খাল ও 4টি নদী দখলমুক্ত করেছে। এছাড়াও সুপার শপগুলো শতভাগ পলিথিন মুক্ত হয়েছে। অনুষ্ঠানে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ অবদান রাখায় 31 ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়।
অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে পরিবেশ সংরক্ষণের বিষয়ে কিছু উদ্যোগ নিয়েছে। আমরা বিশ্বাস করি এই উদ্যোগগুলো সফলভাবে বাস্তবায়িত হলে শালবন, সোনাদিয়া বন আর চুনতি বন তার হারানো রূপ ফিরে পাবে। বন্য প্রাণীরা আবার তাদের আবাসে ফিরে আসবে। কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি। আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরেই দূষণমুক্ত নদী দেখতে পাবে। ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন।
এ পর্যন্ত সরকার এই 10 মাসে 11,459 একর বনভূমি উদ্ধার করেছে। আমরা মধুপুর শালবনটা শুধু যে পুনরুদ্ধার করার পরিকল্পনা নিয়েছি তা না, একটা গাছ কেটে ফেলতে আপনার একদিন লাগে, কিন্তু একটা গাছ রোপণ করলে ওটা বড় হতে 10 থেকে 20 বছর লেগে যায়। ফলে যে পরিবর্তনের প্রক্রিয়াটা আমরা শুরু করেছি তাতে সময় লাগবে, কিন্তু কাজটা শুরু হয়ে যাক।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করা হয়েছে। দুপুরে রাজধানীর মগবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। এক ব্রিফিংয়ে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, শেরেবাংলা নগর থানায় বিএনপির করা মামলায় হাবিবুল আউয়ালকে গ্রেফতার দেখানো হয়েছে। তবে গ্রেফতার পরবর্তী কিছু প্রক্রিয়া থাকায় আজ তাকে আদালতে নাও নেওয়া হতে পারে। আওয়ামী লীগের দলীয় এবং একই দলের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে 2024 সালে নির্বাচন করে বিতর্কিত হয় কাজী হাবিবুল আউয়াল কমিশন। আর তাদের বেশিরভাগ কার্যক্রম নিয়ে চরম বিতর্কের সৃষ্টি হয়েছিল। ওই নির্বাচনে ভোটের হার নিয়েও বড় ধরনের বিতর্ক তৈরি হয়। ভোটের দিন বেলা 3টা পর্যন্ত 27.15 ভাগ ভোট পড়ে বলে জানানো হলেও এক ঘন্টার ব্যবধানে ভোটের হার 40% উল্লেখ করা হয়। আর যে কারণে তার বিরুদ্ধে মামলা করে বিএনপি। প্রহসনের নির্বাচন করার অভিযোগে এই মামলায় আসামি করা হয়েছে আরও সাবেক দুই সিইসি AKM Nurul Huda এবং কাজী রকিবউদ্দিন আহমেদকে।
আজকে দুপুর 1টার সময় ঢাকা মহানগরীর গোয়েন্দা বিভাগের একটি টিম দুপুর 1টার সময় মগবাজারের একটি বাসা থেকে, বাসভবন থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। মামলা আপনার শেরেবাংলা নগর থানায় আছে, তদন্তকারী কর্মকর্তা আসবেন এবং এখানে আমাদের যে ইনিশিয়াল কিছু ম্যানেজমেন্ট আছে, অর্থাৎ তার মেডিকেল চেক আপ করা, কিছু ডেটাবেজ মেনটেন করা এবং তৎপরবর্তী থানার যে তদন্তকারী কর্মকর্তা যিনি আসবেন তার নিকট আমরা হস্তান্তর করব। হস্তান্তরের পরবর্তীতে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
আগামীকাল শুরু হচ্ছে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা। সকাল 10টায় বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হবে লিখিত পরীক্ষা, চলবে 10ই আগস্ট পর্যন্ত। এরপর হবে ব্যবহারিক পরীক্ষা। এবার সারা দেশে মোট 12,51,111 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে সাধারণ 9 শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা 10,55,000-এরও বেশি, আলিম পরীক্ষার্থী 86,000-এর বেশি এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী 1,09,000-এর বেশি। দেশের 2,797টি কেন্দ্রে এবারের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে 81,882 জন। এদিকে পরীক্ষা সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে কঠোর পদক্ষেপ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এনবিআর কর্মকর্তাদের চলমান অযৌক্তিক আন্দোলনে কিছু ব্যবসায়ীদের ইন্ধন থাকতে পারে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, এনবিআর সংস্কার করা হচ্ছে ভালোর জন্যই। বলেন, দেশের অর্থনীতি ঠিক রাখতে হলে রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে থাকতে হয়, আর সেটি থাকায় ঋণদাতা সংস্থাগুলো ঋণে ছাড় দিয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা।
এনবিআরদের একটা হয়তো একটা কি জানি অ্যাপ্রিহেনশন আছে, এনবিআর উঠে গেলে ক্যারিয়ার। আমি এর আগে বলেছি যে ওদের ক্যারিয়ারটা কোনো অসুবিধা হবে না, বরং এনবিআর একটা স্বতন্ত্র একটা ডিভিশন হবে। এখন তাদের কে কারা বুঝিয়েছে এটা ভেতরের ব্যাপার সেবার আপনারা আরো ভালো ভালো জানেন।
পলিসিটা আমরা ওরা করতে পারবে না, অন্য করবে। তা আমি ওদেরকে অফার করি তোমরা আসো। ওরা যেটা করছে অ্যাবস্টেনশন, এটা কিন্তু ঠিক সরকারি কর্মচারী, বিশেষ করে এনবিআর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এটা স্বার্থ, এটা তো আপনার আমার ব্যাপার না, পুরা দেশের আপনার ব্যবসা বাণিজ্য, রাজস্ব, শুধু রাজস্ব ছাড়াও তো ব্যবসা বাণিজ্য, পোর্ট, ল্যান্ড পোর্ট, সে আইসিটি, এগুলো তো সব ব্যবসা বাণিজ্য রিলেটেড, পার্সোনাল তো আছেই। অতএব আমি আশা করি ওরা কালকে, আমি বলেছি এমন কোনো সমস্যা নাই পৃথিবীতে যে সমস্যার সমাধান করা যাবে না। এটা হয়েছে কি, এনবিআর তো আমরা রিফর্ম করছি কেন? এনবিআর ভেতরে আপনার অনেক রকম ইসে আছে, ডিসক্রিপেন্সি, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই, তাই না? অতএব এইখানে বেশিরভাগ আগের সরকারের সময় কিছু সংখ্যক ব্যবসায়ী তারাই কিন্তু বেনিফিট হতো, ভালো যারা লেভেল প্লেয়িং ফিল্ড তারা কিন্তু ওদের ধারে কাছে যেতে পারতো না। অতএব তাদের ব্যাপার হয়তো এটা আমি একটা এই সে অনুমান করে বলছি যে এখানে কিছু স্বার্থ আছে, না হলে হঠাৎ করে ওরা ওদের ক্যারিয়ার টেরিয়ার নিয়ে এত চটে গেল। ওরা যে কথা বলবো, ওরা কি অর্ডিন্যান্সের ব্যাপারে কি কি আছে, আমি একটা কমিটি করে দিয়েছি, এক্সপার্ট কিছু আছে, প্লাস ওদের মধ্যে থেকে যারা এসেছে। চাকরি করতে হলে অনেক বিধিবিধান আনতে হবে, শৃঙ্খলা থাকতে হবে।
বাংলাদেশে পাচারের জন্যই ভারত ফেন্সিডিল তৈরি করে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে বেসরকারি মাদকাসক্তি নিরাময় ও পুনর্বাসন কেন্দ্রের মানোন্নয়নে সরকারি আর্থিক অনুদানের চেক বিতরণ শেষে প্রেস ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। বলেন, দেশে দুটি জিনিস নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, একটি হচ্ছে দুর্নীতি, আরেকটি মাদক। এ সময় মাদক নিয়ন্ত্রণে সরকার নানা উদ্যোগ নিয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমাদের দুইটা বড় শত্রু, একটা হলো আমাদের দুর্নীতি আর একটা হলো আমাদের এই মাদক। এই মাদক আমরা কিভাবে মাদক থেকে আমরা মুক্তি পেতে পারি এই সম্বন্ধে আপনারা সবাই একটু সচেতন করতে হবে। এই বিভিন্ন অনুষ্ঠান করে আমরা সবাই সচেতন যেমন করতেছি, কিন্তু আপনাদের হাত কিন্তু এর থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। আপনারা যদি একটু সক্রিয় হন, একটু এদিকে খেয়াল রাখেন, তবে আমাদের এই মাদক কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব।
পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে বিডিআর বিদ্রোহে হত্যাকাণ্ড সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। সকালে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি BRICM নতুন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটাই জানায় কমিশন। সংবাদ সম্মেলনে কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম ফজলুর রহমান বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন গোয়েন্দা সংস্থাগুলো চরম অবহেলা ও ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই হত্যাকাণ্ড ছিল একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল। কমিশন সভাপতি আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন তদন্ত কমিটি চরম অবহেলা করেছে। গণমাধ্যমও বিষয়টি ভিন্ন খাতে নেয়ার কাজ করেছে। সময়মতো সামরিক ব্যবস্থা নেওয়া হলে হত্যাকাণ্ড কমানো যেত। তদন্তের অগ্রগতির বিষয়ে জানিয়ে তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ডে ইতোমধ্যে ১৫৮ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, বাকি ৫০ জনের সাক্ষ্য এখনও বাকি।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে এটা বলা যায় যে তৎকালীন সশস্ত্র বাহিনীর কমান্ড ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সময় মতো সিদ্ধান্ত গ্রহণ করেনি।
এবং অপরাধ সংগঠনের সময় তারা নিষ্ক্রিয় অবস্থায় ছিল, যার ফলে তারা বিদ্রোহ ও হত্যাকাণ্ড প্রতিহত করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। তৎকালীন গোয়েন্দা সংস্থাগুলো দায়িত্ব পালনে চরম অবহেলা ও ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে প্রতীয়মান। গোয়েন্দা ব্যর্থতার স্বরূপ ও কারণ বিশ্লেষণ করা হচ্ছে। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা, আলামত ধ্বংস করার প্রয়াস প্রতীয়মান হয়েছে। এর পিছনে দায়ী ব্যক্তি ও সংস্থাগুলোকে চিহ্নিত করা হচ্ছে। পিলখানায় হত্যাযজ্ঞ চলাকালে কিছু গণমাধ্যম পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচার করার মাধ্যমে বিদ্রোহ উস্কে দিয়েছে এবং একই সাথে পরিকল্পিতভাবে সামরিক অফিসারদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রয়াস চালিয়েছে বলে প্রতীয়মান হয়েছে। বিদেশি সংশ্লিষ্টতা সম্পর্কে ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীর কাছ থেকে বেশ কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে, যেগুলো যাচাই বাছাই ও বিশ্লেষণ করা হচ্ছে। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী কমিশন মনে করে যে সময় মতো সামরিক ব্যবস্থা গ্রহণ করলে এই নৃশংস হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ প্রতিরোধ করা যেত।
অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন করার দাবি জানিয়েছে জামায়াত ইসলাম। সকালে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, ভোট প্রভাবমুক্ত ও নিরপেক্ষ করতে পরবর্তী সব স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই করতে হবে। এছাড়া সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী সংসদ নির্বাচন এবং প্রবাসে ভোটার নিশ্চিত করার দাবি জানিয়েছে দলটি। এর আগে হামিদুর রহমান আজাদের নেতৃত্বে জামায়াতে ইসলামীর ৩ সদস্যের প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠক করেন।
ন্যাশনাল ইলেকশনের আগে আমাদের দাবি লোকাল গভর্নমেন্ট ইলেকশন করা। এটা এবারের জন্য, ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা যেই ফর্মে নিরপেক্ষ নির্দলীয় সরকার আসবে তার অধীনে করা। পাশাপাশি আপনার ন্যাশনাল ইলেকশনের পরিবেশটা যাতে এনশিওর হয়, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড যেটা আমাদের রাজনীতিতে প্রচলিত বহুল আলোচিত ভাষা, সেটা শুধু ভাষা হিসেবে নয়, বক্তব্য হিসেবে নয়, কার্যকরভাবে এটা হয়। ল অনেক আছে, আইন সংশোধনের কাজ এখনও চলমান, সংস্কারও হবে, সব কিছু হবে, কিন্তু এটা কাগজে যেন না হয়, এটা যেন বাস্তব ময়দানে এবং ফিল্ডে হয়।
কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নৌ পরিবহন এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. বিশেষ অতিথি ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। বাংলাদেশের সকল কলকারখানা ও ফ্যাক্টরি পরিদর্শন করে মানসম্পন্ন প্রতিষ্ঠানগুলোকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড প্রদান করা হয়। অনুষ্ঠানে টেক্সটাইল সেক্টরে আকিজ টেক্সটাইল মিলস লিমিটেডকে গ্রিন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। আকিজ টেক্সটাইলের পক্ষ থেকে managing director Sheikh Jamil Uddin award গ্রহণ করেন। এ সময় আকিজ টেক্সটাইলের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। পঞ্চগড়ের দুই উপজেলার তিনটি সীমান্ত দিয়ে 18 জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে তেঁতুলিয়া উপজেলার সুকানি সীমান্ত এলাকা দিয়ে নারী ও শিশুসহ 5 জনকে পুশিন করা হয়। সকালে দেবনগর ইউনিয়নের ধানসুকা এলাকা থেকে তাদের আটক করে বিজিবি। এদিকে সদর উপজেলার টোকাপাড়া সীমান্ত দিয়ে 6 জনকে অবৈধভাবে বাংলাদেশে ঠেলে পাঠায় বিএসএফ। পরে কমলাপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। অন্যদিকে সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের জয়ধর ভাঙ্গা সীমান্ত দিয়ে বিএসএফ এর পুশিন করা 7 জনকে আটক করে বিজিবি। পরে তিন সীমান্তে আটককৃতদের সদর ও তেঁতুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। 5 আগস্টের পর যে সমস্ত তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে সেগুলো আগে থেকেই বন্ধ ছিল বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে সাভারে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে সামরিক বাহিনীর এক সেমিনারে যোগ দিয়ে গণমাধ্যম কর্মীদের তিনি একথা জানান। বলেন, এসব কারখানার বেশিরভাগ মালিক ব্যাংক থেকে টাকা নিয়ে বিদেশ চলে গেছে। ঋণ খেলাপি হওয়ায় এসব কারখানা বন্ধ হয়ে গেছে। সেমিনারে বাংলাদেশ সহ বিশ্বের 24টি দেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা অংশগ্রহণ করেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় একপাশের রাস্তা না থাকায় কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতু কোনো কাজে আসছে না। মাত্র আধা কিলোমিটার দৈর্ঘ্যের এই রাস্তা বর্ষাকালে হয়ে ওঠে চরম দুর্ভোগের। এতে চলাচলে চরম ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের। তবে সংশ্লিষ্ট দপ্তরের অনুমোদন পেলে দ্রুত সংযোগ সড়কের কাজ শুরু হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ও শ্যামপুর ইউনিয়নের মানুষের স্বপ্ন পূরণে পাগলা নদীর উপর প্রায় ৯ কোটি ৬৬ লাখ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে একটি আধুনিক সেতু। পুখুরিয়া ঘাটে অবস্থিত এই সেতুটি আনুষ্ঠানিক উদ্বোধনের পরও সাধারণ মানুষের কোনো কাজে আসছে না, কারণ সেতুর পশ্চিম পাশের সংযোগ সড়কটি এখনও কাঁচা অবস্থায় পড়ে আছে। এই সড়কটি বর্ষাকালে হয়ে ওঠে চরম দুর্ভোগের। বৃষ্টি হলেই রাস্তায় জমে কাদা। মালবোঝাই ভ্যান, অটোরিকশা, মোটরসাইকেল কোনোটি নির্বিঘ্নে চলতে পারে না। সবচেয়ে বিপাকে পড়ে স্কুলগামী শিশুরা। স্থানীয়দের অভিযোগ, এত টাকা ব্যয়ে ব্রিজ নির্মাণ হলেও এর সুফল পাচ্ছেন না তারা।
আমরা এখানে ব্রিজ পেয়েছি কিন্তু রাস্তা পাইনি। রাস্তাতে যাতায়াত করতে অসুবিধা হয়েছে। আমের ভ্যান, অথচ আমাদের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, আবার যাতায়াত করতে অসুবিধা হয়েছে। রাস্তাটা যদি আমরা শীঘ্রই পাই তাহলে আমাদের সুবিধা হবে।
এত টাকা যদি ব্রিজ করে আমরা না পার হইতে পারি তাহলে ব্রিজটা করে কী লাভ হলো? আর কানসাটে তো ওঠে জ্যামের শেষ নাই, তারপর শিবগঞ্জ বেলি ব্রিজেও জ্যামের শেষ নাই, এত জ্যাম। ওখানে ধরেন এক সময় হয়তো লেগে গেলে এক আধ ঘন্টা চলে আলো। মানে সকাল 8টায় ও মাথা দিয়ে আম নিয়ে গেছি, বাজার পৌঁছেছি 3টার সময়, আম বেচে তো ধরেন যে 4টার দিকে, দিয়ে এতক্ষণে বাড়ি আসছি। এখন খালি ভ্যানটা যে কী করে নিয়ে যাবো তাই চিন্তার কোনো অভাব নেই, এমন অবস্থা।
ভাই ব্রিজ হয়েছে কিন্তু আমরা এই রাস্তা পাইনি, বেহাল দশা, যেতে পারি না, হুন্ডা নিয়ে পড়ে আছি, এই যে হুন্ডা ঠেলে ঠেলে আইনু ব্রিজ থেকে। তো রাস্তাটা যেন তাড়াতাড়ি হয়, আমরা যেন ভালোভাবে চলতে পারি।
এখানে প্রায় এক বছর হয়ে গেল এই ব্রিজটা করা হয়েছে, সামান্য একটুকু রাস্তা মানে বাকি রেখে দিয়েছে, এই কারণে এখানটা যাওয়া আসা মানে অনেক কষ্টকর।
এই আমাদের এখানে ব্রিজটা হয়েছে, তো ব্রিজে ওখানে কাদা হয়ে মানে রাস্তাতে কাদা হয়ে গেছে, আমরা স্কুল যাওয়া আসা করতে পারি না। রাস্তাটা যদি সরকার দ্রুত ঠিক করে তাহলে আমরা স্কুলে যেতে পারবো ভালোভাবে।
এদিকে বিষয়টি দৃষ্টিগোচরে এসেছে জানিয়ে স্থানীয় এই জনপ্রতিনিধি জানান, ইতোমধ্যে সংশ্লিষ্ট দপ্তরে প্রকল্পটি অনুমোদনের প্রস্তাব পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই দ্রুত সংযোগ সড়কের কাজ শুরু হবে। একই কথা জানিয়েছে উপজেলা প্রশাসনও।
শ্যামপুর অংশ যেটি হাজার বিঘি গ্রামকে সংযুক্ত করেছে, সেখানে আমরা বিভিন্নভাবে দেখতে পেয়েছি প্রায় হাফ কিলোমিটার রাস্তা যেটি এখনও পাকাকরণ কার্পেটিং সম্ভব হয় নাই, কিন্তু এটি জনগুরুত্বপূর্ণ এবং যানজট নিরসন যেটি কানসাট বাজারকে সংযুক্ত করেছে, এটির জন্য আমরা এটা চেষ্টা করব যে দ্রুত সময়ের মধ্যে যাতে এই রাস্তাটি কার্পেটিং সহ স্থায়ীভাবে যান চলাচলের জন্য উপযোগী হয়। যদি সম্ভব হয় উপজেলার নিজস্ব তহবিল থেকে, আর যদি না হয় তাহলে এটি আইডিভুক্ত রাস্তা, এটাকে আমরা অগ্রাধিকার দিয়ে এলজিডির মাধ্যমে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আমাদের শ্যামপুর ইউনিয়নের পুকুরিয়া ব্রিজের পশ্চিমে প্রায় হাফ কিলোমিটার রাস্তা অত্যন্ত খারাপ, যেটা কানসাট ব্রিজ, এই রাস্তাটা ব্যাপক জ্যাম এবং শিবগঞ্জ ব্রিজে কাজ চলমান অবস্থা থাকার কারণে এই রাস্তাটা জনবহুল রাস্তা। এই দুর্ভোগের কারণে আমি ইঞ্জিনিয়ার কে অবহিত করেছি, ইউএনও স্যারকে অবহিত করেছি এবং তারা আশ্বস্ত করেছেন যে অনতিবিলম্বে রাস্তাটা করার ব্যাপারে তারা পদক্ষেপ গ্রহণ করবেন।
শ্যামপুর, দুর্লভপুর, মনাকষা ও বিনোদপুর ইউনিয়নের অন্তত লক্ষাধিক মানুষের দুর্ভোগ লাঘবে সেতুটির সংযোগ সড়ক নির্মাণের উদ্যোগ নেবে সংশ্লিষ্টরা, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Bijoy TV news desk.
সাতক্ষীরার বাঁকাল সীমান্ত এলাকা থেকে ৬টি স্বর্ণের বারসহ এক নারীকে আটক করেছে বিজিবি। সকালে ভারতে স্বর্ণ পাচারকালে এই নারীকে আটক করা হয়। আটক নারী নাসরিন নাহার সাতক্ষীরা সদর উপজেলার ভোমরা টাওয়ার মোড় এলাকার ইমাম হোসেনের স্ত্রী। বিষয়টি নিশ্চিত করে সাতক্ষীরা ৩৩ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানান, জব্দকৃত স্বর্ণের ওজন ৫১৭ গ্রাম ৮৫ মিলিগ্রাম, যার বাজার মূল্য ৭৬,৭৪,০০০ টাকা। এছাড়া ওই নারীর কাছ থেকে নগদ ১৩,০০০ টাকা ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে বলেও জানান বিজিবি অধিনায়ক। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের প্রথম ইনিংসে মাত্র ২১ রান করে ফিরলেও গুরুত্বপূর্ণ এক মাইল ফলক ছুঁয়েছেন মুমিনুল হক। এই ইনিংসেই সাকিব আল হাসানকে টপকে তিনি এখন টেস্টে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটার। আজ কলম্বো টেস্টে নামার সময় মুমিনুলের রান ছিল ৪,৬০৩। এদিন ৩৯ বলে ২১ রান করে টেস্ট ইতিহাসে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটারদের তালিকায় উঠে এসেছেন তিনি। টেস্টে মুমিনুলের রান এখন ৪,৬২৪ আর সাকিবের ৪,৬০৯। তবে তালিকার শীর্ষে পৌঁছাতে মুমিনুলকে টেস্টে ৫,১৩৪ রান নিয়ে ২ নম্বরে থাকা তামিম ইকবাল ও ৬,২৬৭ রান নিয়ে সবার উপরে থাকা মুশফিকুর রহিমকে টপকাতে হবে। চলমান ক্লাব বিশ্বকাপে ফ্লামেঙ্কোর বিপক্ষে বাজে ট্যাকেলের জন্য লাল কার্ড দেখা চেলসি ফরওয়ার্ড নিকোলাস জ্যাকসনকে ২ ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ফিফার ডিসিপ্লিনারি কমিটি। বিবৃতিতে জানানো হয়, আচরণবিধি লঙ্ঘনের কারণেই তাকে এই শাস্তি দেওয়া হয়েছে। সিদ্ধান্তটি চূড়ান্ত এবং এতে আপিল করার কোনো সুযোগ নেই বলেও বিবৃতিতে জানানো হয়। এর আগে গত শনিবার ফিলাডেলফিয়ার লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ডে বদলি হিসেবে মাঠে নামার পর এইরটন লুকাসকে বাজে ট্যাকেল করে লাল কার্ড দেখেন এই চেলসি তারকা। এটি ছিল তার শেষ ৪ ম্যাচে দ্বিতীয় লাল কার্ড। এদিকে জ্যাকসন না থাকলেও আজ সকালের খেলায় তিউনিসিয়ার ক্লাব এসপেরেন্সকে ৩-০ গোলে হারিয়ে শেষ ১৬তে উঠেছে ইংলিশ ক্লাব চেলসি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পরিবেশ বাঁচাতে তরুণদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। মগবাজার থেকে সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে ডিবি। এবং কাল থেকে শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা, অংশ নিচ্ছে ১২,৫১,০০০ শিক্ষার্থী।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।